হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা ভারতের এমন একটি রাজ্য সম্পর্কে জানব যেটাকে মনে করা হয় ঈশ্বরের নিজস্ব দেশ এবং যেখানকার নারীদেরকে ভারতের সবচেয়ে সুন্দরী নারী হিসেবে বিবেচনা করা হয়। আর এটি এমন একটি রাজ্য যেখানে কেউ বিয়ে করতে চাইলে বউ খুঁজতে হয় জঙ্গলে গিয়ে। ভারতের যে রাজ্যটি এখনও আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি গ্রহণ করছে, এই রাজ্যের প্রতিটি গ্রামে আপনি একটি হাসপাতাল পাবেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাজ্যেই হয় বর্ষার প্রথম বৃষ্টি। এটি ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাজ্য এবং এটি ভারতের সেই রাজ্য যেখানকার নারীরা তাদের স্তন আবৃত রাখতে পারত না। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কেরালা সম্পর্কে, যাকে ভারতের সুইজারল্যান্ডও বলা হয়। সেই সাথে এর সংস্কৃতি, জাতিগত বৈচিত্র্য, সুস্বাদু খাবার, সুন্দর সমুদ্র সৈকত এবং নারকেলের ঘন জঙ্গল এখানে পর্যটকদের আকৃষ্ট করে। তো বন্ধুরা, চলুন আজকে আমরা ঘুরে আসি ভারতের সুন্দর রাজ্য কেরালা থেকে এবং জেনে আসি এই কেরালা সম্পর্কে সমস্ত রোমাঞ্চকর এবং অজানা তথ্য। বন্ধুরা, কেরল দক্ষিণ পশ্চিম মালাবার উপকূলে অবস্থিত ভারতের সবচেয়ে উন্নত রাজ্য। এই রাজ্য পহেলা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে গঠিত হয়েছিল এবং এই রাজ্য কর্ণাটক, তামিলনাড়ু এবং লাক্ষাদ্বীপের সাথে সীমান্ত রয়েছে, যা মোট আটত্রিশ হাজার আটশো তেষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আর রাজ্যের জনসংখ্যা সম্পর্কে কথা বললে এখানে প্রায় তিন কোটি চৌত্রিশ লাখ মানুষ বসবাস করে এবং জনসংখ্যার দিক থেকে কেরালা ভারতের তেরোতম বৃহত্তম রাজ্য। বন্ধুরা, কেরালার মনমুগ্ধকর সৌন্দর্যের কারণে এই রাজ্যটি দেশি এবং বিদেশি পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। পশ্চিমে আরব সাগর, পূর্বে পশ্চিমঘাট, ছোট বড় চুয়াল্লিশটি নদী, সুন্দর লেকের জল, চা বাগান, নৌবিহার, হাউসবোট এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বেশ জনপ্রিয়। ছুটি কাটানোর জন্য এই রাজ্যটি স্বর্গের চেয়ে কম নয়। আসুন এখন আপনাদের কেরালার অর্থ বলি। কেরালা শব্দটির উৎপত্তি কেরা এবং আলম থেকে হয়েছে। কেরা মানে নারকেল আর আলম মানে জমি। এই কারণেই কেরালাকে নারকেলের দেশ বলা হয়, কারণ এখানে আপনি চারদিকে শুধু নারকেল গাছ দেখতে পাবেন। কেরালার রাজধানীর নাম তিরুবনন্তপুরম, যেটা এই রাজ্যের সবথেকে বড় শহর। তবে কেরালার সবথেকে বেশি জনগণ বসবাস করে কোচি শহরে। এই রাজ্যের অধিকাংশ মানুষ হিন্দু ধর্ম পালন করে।
যা মোট জনসংখ্যার পঞ্চান্ন শতাংশ। এখানে সাতাশ শতাংশ মানুষ ইসলাম ধর্ম পালন করে এবং উনিশ শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। এখানকার মানুষরা একে অপরের সাথে কথা বলার জন্য মালায়ালাম ভাষা ব্যবহার করে এবং এটি এই রাজ্যের অফিসিয়াল ভাষা। তবে এখানে ইংরেজি ভাষারও যথেষ্ট ব্যবহার হয়ে থাকে। এমনটা বলা হয় যে কেরালার মহিলারা ভারতের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী হয়ে থাকে। এখানকার মহিলাদের বেশিরভাগ সময় শাড়ি পরতে দেখা যায়। বড় বড় চোখ এবং লম্বা লম্বা চুল তাদের সৌন্দর্যকে হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। আপনি জেনে অবাক হবেন যে কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে এখনও আয়ুর্বেদিক চিকিৎসা করা হয় এবং এই রাজ্যে বসবাসকারী লোকেরাও তাদের চিকিৎসা দেশীয় চিকিৎসা পদ্ধতি দ্বারা করাতে পছন্দ করে। কেরালা হল ভারতের সেই রাজ্য যেখানে নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি। এই রাজ্যে এক হাজার পুরুষে চুরাশি জন নারী বেশি রয়েছে, মানে এখানে নারীদের সংখ্যা একটু বেশি। বন্ধুরা, একই সাথে আমি আপনাকে বলে রাখি যে উনিশশো একানব্বই সালে কেরালা ভারতের প্রথম সম্পূর্ণ শিক্ষিত রাজ্যে পরিণত হয়েছিল। কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে সাক্ষরতার হার একশো শতাংশ। আপনি কি জানেন যে ভারতে প্রথম বৃষ্টি কোথায় হয়? আপনাদেরকে জানিয়ে দেই যে ভারতে প্রথম বর্ষার বৃষ্টি সবসময় কেরালায় হয়। জুনের মরশুমে এখানে বৃষ্টি শুরু হয়। বন্ধুরা, এখন আমরা আপনাকে এখানকার লোকেদের সম্পর্কে বলবো। কেরালার মানুষ খুব শান্ত, অর্থাৎ এখানকার মানুষরা খুব সুস্থ জীবনযাপন করে। যেখানে সমগ্র ভারতের মানুষের গড় আয়ু চৌষট্টি বছর, সেখানে কেরালার মানুষের গড় আয়ু সাতাত্তর বছর। বন্ধুরা, ভারতে হিন্দুদের সংখ্যা সর্বাধিক, যার কারণে মন্দিরও বেশি। কিন্তু কেরালায় গির্জা এবং মসজিদের অভাব নেই। এই কেরালা রাজ্যেই প্রথম গির্জা ও মসজিদ নির্মিত হয়। চেরামন জুমা মসজিদ নামের প্রথম মসজিদটি মালিক দিনার ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এখন আমরা যদি চার্চের কথা বলি, তাহলে Saint Thomas Syro Malabar church ভারতের প্রথম গির্জা, যা সেন্ট থমাস বাহান্ন খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন। আপনি জেনে খুশি হবেন যে কেরালা ভারতের একমাত্র রাজ্য যার প্রতিটি গ্রামে একটি হাসপাতাল রয়েছে। এই হাসপাতালগুলো গ্রামে হলেও এসব হাসপাতালে আধুনিক সব সুযোগ সুবিধা পাওয়া যায়। প্রতিটি গ্রামে হাসপাতাল থাকার কারণে রাজ্যে শিশু মৃত্যুর হারও সমগ্র ভারতের মধ্যে সর্বনিম্ন। কেরালা রাজ্যের মোট জিডিপি একশো কুড়ি মিলিয়ন মার্কিন ডলার। পাশাপাশি এ রাজ্যের মাথাপিছু আয় তিন হাজার দুশো মার্কিন ডলার।
বন্ধুরা, উৎসবের কথা বলতে গেলে কেরালার প্রধান উৎসব ওনাম। ফসল কাটার আনন্দে সারা কেরালায় ধুমধাম করে এই উৎসব পালিত হয়। কেরালার মানুষ সবচেয়ে ধার্মিক হয়ে থাকে। ওনাম উপলক্ষে এখানে নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া নবরাত্রি উৎসব, মহাশিবরাত্রি, বড়দিন, রমজান এবং বকরি ঈদের মতো উৎসবগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। বন্ধুরা, কেরালাতে মুথুভান নামে একটি সমাজ রয়েছে। এই জাতির মধ্যে যখন কোনো ছেলে মেয়ের বিয়ে ঠিক হয়, তখন সেখানে বিয়ের আগে হবু বউকে জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখা হয়। এরপর হবু বর নিজের সাহসিকতার প্রমাণ দিয়ে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বার করে আনে হবু কনেকে। যদি এক্ষেত্রে হবু বর হবু কনেকে খুঁজে না পায়, তাহলে হবু কনের জন্য আলাদা পাত্রের খোঁজ করা হয়। বন্ধুরা, কেরালার মানুষ খুব দয়ালু মনের মানুষ। কেরালার মানুষের জীবনযাত্রা ভারতের অন্যান্য রাজ্যের থেকে কিছুটা আলাদা। এখানকার মানুষ হয়তো পাকা বাড়িতে বসবাস করে, তবে এখানকার মানুষের আয়ের প্রধান উৎস মশলা চাষ, চা চাষ, নারকেল, রাবার এবং সমুদ্র থেকে মাছ ধরা এখানকার প্রধান পেশা। অপরদিকে ভারতের মধ্যে সবচেয়ে বেশি অ্যালকোহল পাওয়া যায় এই রাজ্যে। বিবিসির একটি রিপোর্ট অনুযায়ী কেরালার একজন মানুষ প্রায় আট লিটার অ্যালকোহল পান করে থাকে। কেরালার মহিলারা সোনার গহনা পরতে খুবই ভালোবাসে। আর সবচেয়ে মজার কথা হলো যে শুধুমাত্র কেরালার জনগণই সারা ভারতের কুড়ি শতাংশ সোনা ব্যবহার করে। আপনি জেনে অবাক হবেন যে সমগ্র ভারতে প্রায় দুই মিলিয়ন মন্দির রয়েছে এবং সেই দুই মিলিয়ন মন্দিরের মধ্যে সবচেয়ে মূল্যবান মন্দির এই কেরালা রাজ্যেই অবস্থিত। পদ্মনাভ স্বামী মন্দির, এটি শুধু ভারতেরই নয়, বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। এই মন্দিরগুলো নির্মাণে খাঁটি সোনা ব্যবহার করা হয়েছে, আর সেগুলো হিসেব করলে প্রায় এক ট্রিলিয়ন মার্কিন ডলারের সমান হবে। বন্ধুরা, কেরালাতে একটা আইন এমন ছিল যে সেখানে একসময় মেয়েদের স্তনের উপর কর ধার্য করা হয়েছিল। যদি কোনো নারী তার স্তনকে কাপড় দ্বারা আবৃত করতে চাইত, তবে তাকে স্তনের সাইজের উপর নির্ভর করে ট্যাক্স বা কর দিতে হতো। তো বন্ধুরা, এই ছিল ভারতের অন্যতম সুন্দর রাজ্য কেরালা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।